সেটের ধারাবাহিক আলোচনায় এ পর্যায়ে আমরা যে সেটটা নিয়ে আলোচনা করব এটা তোমাদের এই সাবজেক্ট এই অধ্যায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সেট, তা হচ্ছে সার্বিক সেট বা একে বলা হয় ইউনিভার্সাল সেট। তাহলে প্রথমে আমাদের বুঝতে হবে যে সার্বিক সেট কাকে বলে, সার্বিক সেটকে কী দ্বারা প্রকাশ করা হয় এবং সার্বিক সেটের অপারেশনগুলো কীভাবে হয়। সার্বিক সেট মানে হচ্ছে, আমি যদি তোমাকে একটা উদাহরণ দিয়ে বোঝাই তাহলে তোমাদের পক্ষে বোঝাটা সহজ হবে। সার্বিক সেট মানে হচ্ছে আমাদের যে আরও বিভিন্ন ধরনের সেট যদি থাকে, ধরো A set, B set, C set, এই যে বিভিন্ন সেটগুলো আছে, এই সেটের যে উপাদানগুলো আছে, মনে করো আমার এ সেটের মধ্যে চারটে উপাদান আছে, বি সেটের মধ্যে তিনটে উপাদান আছে, সি সেটের মধ্যে দুইটা উপাদান আছে। প্রত্যেকটা উপাদান আলাদা আলাদা বা কিছু কমন উপাদানও থাকতে পারে। সার্বিক সেট মানে হচ্ছে এই যে আমাদের এ বি সি তিনটে সেট যে গঠিত, এই সেটের সবগুলো উপাদান, মানে এ সেটের চারটি, বি সেটের তিনটি, সি সেটের দুইটি, সবগুলো উপাদান নিয়ে যে সেট গঠিত হবে তাকে আমরা বলবো সার্বিক সেট। মানে সার্বিক সেটের মধ্যে তোমার ওই সেটের সকল উপাদান থাকবে। যেমন আমি যদি উদাহরণ দিই তাহলে তোমার পক্ষে বোঝাটা সহজ হবে। মনে করো আমার এই একটা সেট আছে, এই সেটের উপাদান হচ্ছে 1 2 3 4 এবং 5। বি সেটের উপাদান হচ্ছে ধরো 2 4 6, আর সি সেটের উপাদান হচ্ছে 1 3 এবং 5। তাহলে দেখো এ সেটের মধ্যে আমার উপাদান ছিল হচ্ছে 5টি, বি সেটের মধ্যে 3টি এবং সি সেটের উপাদান সংখ্যা হচ্ছে 3টি। এখন এই তিনটে সেট থেকে যদি আমি সার্বিক সেট গঠন করতে যাই তাহলে সার্বিক সেটকে প্রকাশ করা হয় বড় হাতের ইউ দ্বারা। কি দ্বারা? বড় হাতের ইউ দ্বারা। এটা মনে রাখবে কিভাবে, দেখো এই যে আমাদের ইউনিভার্সাল, ইউনিভার্সালের ইউটা হচ্ছে প্রথম অক্ষর, তাহলে এই সার্বিক সেটকে প্রকাশ করা হয় বড় হাতের ইউ দ্বারা। তাহলে এই সেটটা হবে হচ্ছে আমাদের এই যে তিনটা সেট আছে, এ সেট, বি সেট এবং সি সেট, এই সেটগুলোর সবগুলো একসাথে সমন্বয় করে যে নতুন সেটটা আমরা পাবো। তাহলে এখানে আমরা বলতে পারি দেখো 1 1 এখানে আছে, এখানে আছে, তাহলে 1 হবে। এরপরে 2 এখানে আছে, এখানে আছে, তাহলে এখান থেকে একটা হবে। 3 এখানেও আছে, এখানেও আছে, তাহলে এখান থেকে একটা। 4 এখানেও আছে, এখানেও আছে, তাহলে এখানে হবে 4। 5 এখানেও আছে, এখানেও আছে, তাহলে এখানে 5, এরপর এখানে হবে 6। তার মানে আমার এই যে সেটগুলো গঠিত হলো, এই সেটগুলো সবগুলো উপাদান তো থাকতেই হবে। এখানে আমার এ সেট, বি সেট এবং সি সেট, এই সেটের যে উপাদানগুলো আছে সেখান থেকে সার্বিক সেটের মধ্যে কোনো উপাদান মিস করা যাবে না। মানে তুমি চাইলে এখানে 1 বাদ দিতে পারবে না, তুমি চাইলে এখানে 3 বাদ দিয়ে দিতে পারবে না, কিন্তু তুমি চাইলে এখানে এক্সট্রা আরও কোনো কিছু তুমি অ্যাড করতে পারবে।
তাহলে দেখো এখানে আমার 7 8 ছিল না, কিন্তু আমি সার্বিক সেটের মধ্যে 7 8 রাখতে পারবো। তাহলে সার্বিক সেট মানে হচ্ছে তোমার এই যে একটা সেট আছে, এই সেটের এখানে এই রিলেটেড তুমি যতগুলো সেট তৈরি করবে সবগুলো সেটের উপাদানই হবে এই সার্বিক সেটের যে উপাদানগুলো আছে তার মাঝখান থেকে। এর বাইরে থেকে তুমি এই রিলেটেড কোনো সেট তৈরি করতে পারবে না। মানে আমি চাইলে এখানে এই মনে করো এই সেটের মধ্যে নতুন একটা উপাদান অ্যাড করব 9, সেটা অ্যাড করা যাবে না। কেন? কারণ আমাদের সার্বিক সেটের রেঞ্জ হচ্ছে 1 থেকে 8 পর্যন্ত। আমি চাইলেই এখানে এর বাহিরে অন্য কোনো মান অ্যাড করতে পারবো না। তাহলে এটা হচ্ছে আমার সার্বিক সেট। তাহলে এটা আমার কোন জায়গায় লাগবে? এটা লাগবে যখন আমরা বিভিন্ন ধরনের অপারেশন করব। মূলত হচ্ছে যখন আমরা কমপ্লিমেন্ট সেট তৈরি করব বা পূরক সেট তৈরি করব, তখন আমার এই সেটটা খুবই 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 প্রয়োজনীয়, মানে এই সেট তখন আমার লাগবেই। আমরা আরেকটা জিনিস দেখি, গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে ভেন চিত্র বা when diagram. Venn diagram জিনিসটা আসলে কি? Venn diagram তৈরি করেন হচ্ছে জন ভন 1880 খ্রিস্টাব্দে। 1880 খ্রিস্টাব্দে জন ভন Venn diagram বা ভেন চিত্র তৈরি করেন এবং ওনার নাম অনুসারে দেখো এখানে নাম আছে হচ্ছে ভন, সরি ভন না when, John von. ওনার নাম অনুসারে হচ্ছে পরবর্তীতে এটা হচ্ছে ভেন চিত্র বা Venn diagram হিসেবে নামকরণ করা হয়, জন ভেন. আচ্ছা, এখন দেখো এই ভেন চিত্রটা আসলে আমাদের কেন দরকার? ভেন চিত্র যদি আমরা ডেফিনেশন বা সংজ্ঞাটা দেই, ভেন চিত্র মানে হচ্ছে সেটের, আমরা যে সেট অপারেশনগুলো করছি সেটের এই অপারেশনগুলো খুব সহজে চিত্রের মাধ্যমে উপস্থাপন বা সমাধান করার জন্য যে চিত্রগুলো আমরা ব্যবহার করব তাকে আমরা বলবো ভেন চিত্র বা Venn diagram. যেমন আমি যদি একটা উদাহরণ দেই, এই চিত্রগুলো কেমন হবে? প্রথমে একটা আয়তাকার এরকম একটা সিম্বল থাকবে, এর ভিতরে হচ্ছে সবগুলো সেটের উপাদানগুলো থাকবে। যেমন মনে করো তোমার এই একটা সেট, এই সেটের উপাদান হচ্ছে 1, 3, 4 এবং 5। বি সেটের উপাদান হচ্ছে 2, 3, 4। তাহলে এটাকে যদি আমি ভেন চিত্র অনুসারে আঁকি তাহলে কিভাবে আঁকতে পারি দেখো, প্রথমে হচ্ছে এ সেট, এটা হচ্ছে আমার এ সেট আর এটা হচ্ছে আমার বি সেট। এখন বি সেট আঁকতে গেলে দেখো এখানে একটা জিনিস লক্ষ্য করো, এই যে 3 4 3 4 এই দুইটা উপাদানই কিন্তু দুইটার মধ্যেই আছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা এটা কেমনভাবে আঁকতে হবে যাতে একটা কমন জিনিস থাকে। তার মানে এটা হচ্ছে আমার বি সেট। কমন জিনিস বলতে দেখো এইটা হচ্ছে এই যে এইটুকু যে অংশ, এইটুকু হচ্ছে এ এবং বি দুইজনেরই, মানে এই যে এইটুকু যে অংশটুকু আছে এখান থেকে এই পর্যন্ত এইটুকু অংশ আমার এ এবং বি দুইজনেরই। এই পুরোটা হচ্ছে এর, এইটুকু হচ্ছে বি এর। কিন্তু এখানে দেখো মাঝখানে এ এবং বি এর কমন উপাদান, মানে যে সকল উপাদানগুলো এ সেটেও আছে বি সেটেও আছে, শুধুমাত্র সেই সকল উপাদানগুলো এখানে বসবে। আর এই যে আমার এখান থেকে এই যে এখান থেকে যে এইটুকু অংশ, এটুকু যদি আমি অন্য কালার করে দেই, এই যে এখান থেকে এইটুকু অংশ, এইটুকু হচ্ছে শুধুমাত্র এ, মানে এর যে সকল উপাদান আনকমন আছে, কারোর সাথে মিল নেই। আবার এখান থেকে এইটুকু অংশ হচ্ছে শুধুমাত্র বি এর জন্য, মানে যেটুকু অংশ বি এর সাথে মিল নেই। এখন যদি আমি এদেরকে বসাই তাহলে প্রথমে বসাবো হচ্ছে যে সকল উপাদান কমন। তাহলে এখানে দেখো কমন উপাদান কি কি আছে, এখানে কমন উপাদান কি কি আছে দেখো 3 এবং 4। তাহলে এখানে আমি বসিয়ে দিলাম 3 এবং 4। 3 এবং 4 হচ্ছে এ এবং বি এর জন্য কমন। তাহলে এর বাকি কি কি ছিল 1 আর 5, তাহলে এখানে বসাবো 1 আর এখানে বসাবো হচ্ছে 5। এরপরে বি এর আর কি কি ছিল দেখো, বি এর শুধুমাত্র 2 ছিল। তাহলে এখন যদি আমরা এখানে বসাই তাহলে দেখো কিভাবে হয়, এ এর কি কি ছিল 1 3 4 5, দেখো এর অংশ ছিল এইটুকু 1 3 4 5, সবাই কিন্তু এর উপাদান। আবার বি এর কি কি ছিল 2 3 4, এখানে দেখো 2 3 4 সবগুলাই কিন্তু একসাথে চলে আসছে। এখন যদি আমি বলি যে আমার সার্বিক সেটটা যে ছিল সেই সেটের উপাদানগুলো হচ্ছে এইরকম, তাহলে তাকে আমরা ইউ দ্বারা প্রকাশ করব। তাহলে সেখানে যদি হয় 1 2 3 4 5 6 7, মনে করো আমার সার্বিক সেটের যে মান সেগুলো হচ্ছে এই কটা হচ্ছে তার উপাদান 1 থেকে 7 পর্যন্ত। তাহলে তখন আমি দেখব যে এখানে আমার কি কি উপাদান অলরেডি চলে গেছে। তাহলে এখানে দেখো 1 2 3 4 5 অলরেডি এখানে আছে। তাহলে এখানে মিসিং কি কি আছে 6 এবং 4 7। তাহলে এখানে আমরা এইটুকু হচ্ছে আমাদের সার্বিক সেট, পুরাটা হচ্ছে আমাদের সার্বিক সেট। এবং সেই ক্ষেত্রে আমি বা এটাকে আমি ভিতরে লিখতে পারি, এইটুকু সম্পূর্ণটুকু হচ্ছে আমাদের সার্বিক সেট এবং এখানে আমার মিসিং কি কি আছে 6 এবং 7। তাহলে এইটুকু আমি লিখবো হচ্ছে তার বাহিরে, কারণ এ এবং বি এর উপাদান কিন্তু 6 এবং 7 না। তাহলে 6 এবং 7 কার উপাদান? 6 এবং 7 হচ্ছে শুধুমাত্র সার্বিক সেটের উপাদান। তাহলে শুধুমাত্র সার্বিক সেটের উপাদান কিন্তু 6 এবং 7 না, সাথে কিন্তু 1 থেকে 5 পর্যন্ত আছে। তাহলে এই সম্পূর্ণটুকু হচ্ছে আমার সার্বিক সেট। সার্বিক সেটকে আমরা প্রকাশ করবো হচ্ছে আয়তাকার সিম্বল দ্বারা। এছাড়া বাকি যে সেটগুলো আছে তাদেরকে আমরা বৃত্তাকার সিম্বল দ্বারা চিত্রগুলো আঁকবো। আমরা যদি আরেকটা উদাহরণ দেখি, আরেকটু বড় করে আমরা দেখি, আমরা যদি তিনটে নিয়ে নিয়ে দেখি তাহলে দেখি আমরা একটু কেমন হয়, যে আমাদের মান যদি থাকে তিনটি, মনে করো আমার এ একটা সেট, বি একটা সেট, সি একটা সেট। এখন সেই ক্ষেত্রে আমাদের ভেন ডায়াগ্রামটা কেমন হবে? তাহলে এখানে প্রথমে আমরা আঁকবো হচ্ছে এ, এটা হচ্ছে আমাদের এ সেট, এরপরে এখানে আঁকবো হচ্ছে বি সেট এবং এখানে হবে হচ্ছে সি সেট। তাহলে এখন দেখো এই সেটের কোন কোন উপাদান আমরা একটু সুন্দর করে আঁকার চেষ্টা করি। এটা ধরো আমাদের এ সেট, এরপরে হচ্ছে এটা আমাদের বি সেট, আর আরেকটা কালার দিয়ে আমরা আঁকবো হচ্ছে সি সেট। এখন কোন অংশটা কার জন্য সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। দেখো এই যে আমাদের যে এই অংশটুকু আছে, এইটুকু অংশ, এই যে আমাদের এইটুকু অংশ, এইটুকু অংশ হচ্ছে এ, বি এবং সি সবার জন্য কমন। মানে এ, বি এবং সি সেটের যে সকল উপাদান শুধুমাত্র কমন বা সবার মধ্যে বিদ্যমান আছে, তিনটে সেটে বিদ্যমান আছে, সেই সকল উপাদানগুলোকে আমি এখানে বসাবো। এরপরে এই যে অংশটুকু, এইটুকু অংশ, এইটুকু অংশ দেখো তো কার, এইটুকু অংশ হচ্ছে এ এবং বি এর, তাহলে এইটুকু অংশ হচ্ছে এ এবং বি এর, মানে এ এবং বি এর ক্ষেত্রে যেটুকু কমন উপাদান আছে শুধুমাত্র সেইটুকু এখানে বসবে। এখন তোমরা বলতে পারো এইটুকু তো আমার এ এবং বি এর অংশ, হ্যাঁ এইটুকু অংশ তো আমাদের অলরেডি এখানে আছেই, তাহলে এইটুকু অংশ আমরা আলাদাভাবে লিখবো না, শুধুমাত্র এইটুকু অংশ হচ্ছে এ এবং বি এর ক্ষেত্রে যেটুকু কমন। তাহলে এইটুকু অংশ কার কার হবে, এইটুকু অংশ কার কার হবে, এইটুকু অংশ হবে হচ্ছে, এইটুকু হবে হচ্ছে বি এবং সি এর ক্ষেত্রে যেটুকু কমন আছে শুধুমাত্র সেইটুকু, বি এবং সি এর ক্ষেত্রে যে কমন অংশটুকু আছে সেইটুকু হবে। তাহলে এইটুকু অংশ কার হবে, এইটুকু অংশ হবে হচ্ছে এ এবং সি এর ক্ষেত্রে যে কমন উপাদানটুকু আছে সেইটুকু, আর এইটুকু হবে শুধুমাত্র এ এর যে আনকমন উপাদানগুলো আছে তা, এইটুকু হবে হচ্ছে শুধুমাত্র বি এর যে আনকমন উপাদানগুলো আছে তা, এবং এইটুকু অংশ হবে শুধুমাত্র, সরি এইটা হবে হচ্ছে সি এর জন্য, আর এইটুকু অংশ হবে হচ্ছে শুধুমাত্র বি এর যে আনকমন উপাদানগুলো আছে তা। এখন এই জিনিসগুলো আমার লাগবে হচ্ছে আমাদের এই অধ্যায়ে বিভিন্ন ধরনের ম্যাথমেটিক্যাল সলিউশন আমরা করব ভেন ডায়াগ্রামের মাধ্যমে, তখন আমাদের এই সিম্বলগুলো লাগবে, যে আমাদের তিনটে সেট থাকবে বা মানগুলো থাকবে, সেখান থেকে আমাদের মানগুলোকে বসাতে হবে। সেই ক্ষেত্রে আমরা যে কাজটা করব, সবার প্রথমে বসাতে হবে হচ্ছে যেখানে সবগুলো উপাদান কমন আছে, মানে সব সেটের মধ্যে যে সকল উপাদানগুলো বিদ্যমান আছে তাদেরকে নিয়ে আমাদের প্রথম কাজ করতে হবে। এরপরে হচ্ছে এইটা অথবা এটা অথবা এর কাজ করতে হবে। তার মানে আমাদের প্রথম কাজ করতে হবে হচ্ছে এটা। এরপরে তুমি চাইলে এখান থেকে যে কোনো একটা করতে পারো। তাহলে এইটা হচ্ছে আমাদের দ্বিতীয় কাজ, এটা আমাদের দ্বিতীয়বার করতে হবে। তুমি যে কোনোটা আগে পিছিয়ে করতে পারো, কোনো সমস্যা নেই। এরপরে সবার শেষে করতে হবে হচ্ছে সিঙ্গেলগুলোকে নিয়ে, এইগুলোকে নিয়ে হচ্ছে সবার শেষে কাজ করতে হবে। তাহলে এই ওয়েতে করলে আমি ভেনচিত্র রিলেটেড যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো খুব সহজেই এবং দ্রুত সলিউশন করতে পারবো। তাহলে এই ছিল হচ্ছে আমাদের ভেন ডায়াগ্রাম নিয়ে। তাহলে ভেন ডায়াগ্রাম কে তৈরি করে? ভেন ডায়াগ্রাম প্রথম তৈরি করেন হচ্ছে জন ভেন 1880 খ্রিস্টাব্দে, এবং ওনার নামে যেহেতু ভেন আছে ওনার নাম অনুসারে পরবর্তীতে ভেন চিত্রের নামকরণ করা হয়। দেখো এখানে ভেন প্রথমে আছে হচ্ছে ভেন, এটা ওনার নাম অনুসারে করা হয়। এবং এটা শুধুমাত্র আমরা সেটের যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলোকে সহজে সমাধানের উদ্দেশ্যে, মানে সেটের বিভিন্ন রকমের অপারেশন আছে, complement set, union set, intersection set, বা বিভিন্ন রকমের অপারেশন আছে, এই অপারেশনগুলোকে আমরা খুব সহজেই ভেন ডায়াগ্রামের মাধ্যমে বা যে চিত্রের মাধ্যমে সমাধানগুলো করতে পারি সেই চিত্রকে বলা হয় ভেন চিত্র বা ভেন ডায়াগ্রাম। আশা করি তোমরা সার্বিক সেট এবং ভেন ডায়াগ্রাম বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাই।